স্বেচ্ছায় রক্তদান একটি মহৎ দান, আর যা মানুষের জীবন বাঁচাতেও সাহায্য করে। আর তাই তো রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করে রক্তের সংকট মেটাতে বিশেষ উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগের মাধ্যমে তারা রক্তের চাহিদা মেটাতে সহায়তা করেছেন। রক্তের সংকট মেটাতে জিবি হাসপাতালের ব্লাড ব্যাংক কর্মীরা বৃহস্পতিবার ব্লাড ব্যাংকের সকল কর্মী, নার্স, চিকিৎসক রক্তদান করেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
এই জিবি হাসপাতালে বিভিন্ন সুপার স্পেশালিটি ইউনিট আছে, তাদের অনেক রক্তের প্রয়োজন হয়। গাইনি কেস আছে, তাদের রক্তের প্রয়োজন হয়। তারপর আমাদের ক্যান্সার হাসপাতাল আছে, সেখানে রক্তের প্রয়োজন হচ্ছে অনেক। তো সেই কারণে আমাদের এট প্রেজেন্ট একটু রক্তের ক্রাইসিস আছে, সংকট চলছে খুব স্পেসিফিক। তো এই সংকটটার দিকে মাথায় রেখে, সংকটটার প্রতি মাথায় রেখে আমরা যারা ব্লাড ব্যাংকের যারা কর্মরত কর্মী, যারা আমরা স্টাফরা আছি, তারা আমরা আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছি। এখানে আমাদের টার্গেট আছে অন্ততপক্ষে যাতে আমরা যারা স্টাফ যারা আছি সবাই মিলিতভাবে যাতে অন্ততপক্ষে আমরা 30 ইউনিটের উপর আমরা রক্ত দিতে পারি, সেই টার্গেট আমরা নিয়েছি। এখনো পর্যন্ত প্রায় 20-22 ইউনিটের উপরে আমাদের কালেকশন হয়ে গেছে, আর অনেকেই আসছে। পাশাপাশি আমরা যারা স্টাফরা আছি, যারা নিজেরাও দিচ্ছি এবং আমাদের খুব ক্লোজ সার্কেলের অনেক বন্ধুবান্ধব আছে, তাদের বাড়ির লোকজন আছে, তারা সবাই আমরা চেষ্টা করছি অন্ততপক্ষে বাড়ি থেকে একজন বা বন্ধুবান্ধব ক্লোজ সার্কেল থেকে একজন বা দুজন করে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে ব্যবহার করে নিয়ে আসছি, যাতে আমরা নাম্বার অফ কালেকশনটা একটু বাড়াতে পারি। তাই তো যেহেতু রক্তের প্রয়োজন প্রচুর, তো আমাদের এই স্বল্প প্রয়াস আমরা চাই এই স্বল্প প্রয়াসের মাধ্যমে আমরা অন্ততপক্ষে সাধারণ মানুষকে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি।
এমনিতে স্যার, ব্লাড ব্যাংকে ডেলি মানে কত ইউনিট রক্ত প্রয়োজন হয়?
যেহেতু টার্সিয়ারি হেলথ সেন্টার, এখানে অ্যাভারেজলি প্রায় প্রতিদিন 80 থেকে 100 ইউনিটের উপরে ব্লাড রিকোয়ারমেন্ট, কোনোদিন সেটা 100 ক্রস করে যায়, না হয়তো ন্যাচারালি অ্যাভারেজ 70 থেকে 80 ইউনিট ব্লাড আমাদের প্রয়োজন হয়।
প্রত্যেক।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য, রক্তের সংকট মেটাতে বিশেষ উদ্যোগ ব্লাড ব্যাংক কর্মীদের, তাই তো স্বেচ্ছায় রক্তদান এবং এই রক্তদান করলে, নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে যায়। তাই সকলকে এই রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।